মনু থেকে মানব জাতির প্রকাশ, এই জন্য আমাদের পরিচয় হচ্ছে মানব। সেই জন্য বলছেন মানবী হে মনুকন্যা, মানবী। আমি পূর্বেই বর্ণনা করেছি যে কাল হচ্ছে পরমেশ্বর ভগবান। প্রকৃতির সাম্য অব্যক্ত অবস্থা বিক্ষুব্ধ হওয়ার ফলে তারপরে সৃষ্টি শুরু হয়। মূল উপাদান কিন্তু চব্বিশটা তত্ত্ব। এই চব্বিশটা তত্ত্ব থেকে কিভাবে প্রকাশ হলো না, চব্বিশটা তত্ত্ব যখন সাম্য অবস্থা থাকে, মানে নিষ্ক্রিয় অবস্থা, আর যত যখন তাতে ভগবানের শক্তি প্রবেশ করে, কাল শক্তি, তখন এটাকে বলা হয় সৃষ্টি। প্রকৃতি গুণ সাম্যস্য, প্রকৃতির যে তিন গুণ ভগবানের শক্তি তাতে প্রবেশ করে, নির্বিশেষস্য মানবী। সেই চব্বিশটা তত্ত্ব যখন ক্রিয়াশীল হয় না, তাতে যখন প্রবেশ করে, চেষ্টা যত স ভগবান, যখন ভগবান তাতে কাল ইত্যুক্ত পরিলিখিত ভগবানের শক্তি কাল যখন তাতে প্রবেশ করলো, সেই পুরো চব্বিশটা তত্ত্ব উজ্জীবিত হয়ে গেল। যেরকম উদাহরণ দেওয়া যায়, যে কোনো ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স যন্ত্র, যেরকম কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপ বা ফ্যান, নিষ্ক্রিয়, কিন্তু যখন তাদের শক্তিযুক্ত হয় তখন কার্য করতে শুরু করে। যখন তাদের ইলেকট্রিক সংযোগ করা হয় তখন কার্য করতে শুরু করে। তো ভগবানও তাই বলছেন, আমি এই জগতে মূল উপাদানটা সৃষ্টি করেছি, পাঁচটি তত্ত্ব, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি তন্মাত্র, মন, বুদ্ধি, অহংকার। কিন্তু যখনই আমার শক্তি তাতে প্রবেশ করলো তখনই সেটা কার্যকরী হয়। প্রভুপাদ লিখছেন, জড় প্রকৃতির অব্যক্ত অবস্থা প্রধান সম্বন্ধে এখানে ব্যাখ্যা করা হয়েছে। যখন চব্বিশটি তত্ত্ব নিষ্ক্রিয় থাকে তখন অব্যক্ত। ভগবান বলেছেন যে অব্যক্ত প্রকৃতি যখন ভগবানের ঈক্ষণের দ্বারা বিক্ষুব্ধ হন তখন তা নানাভাবে নিজেকে প্রকাশ করতে শুরু করে। সে চব্বিশটা তত্ত্বের ভিতরে যখন ভগবানের কাল শক্তি প্রবেশ করলো তখন বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হলো। জলজান অবলক্ষানি, বৃক্ষয় রুদ্র সংখ্যকা চার লক্ষ জীব, জলজ প্রাণী নবলক্ষ, এরকম করে চুরাশি লক্ষ জীব ভিন্ন ভিন্নভাবে প্রকাশিত হয়। অর্থাৎ পরমেশ্বর ভগবান ভগবানের সংস্পর্শ ব্যতীত জড় প্রকৃতি কোনো প্রকার বৈচিত্র্য প্রকাশ করতে পারে না। সে কথায় ভগবদ গীতায় সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। পরমেশ্বর ভগবান হচ্ছেন জড় প্রকৃতির সমস্ত প্রকাশের কারণ, তার সম্পর্ক ব্যতীত জড় প্রকৃতির কোনো কিছু করতে পারে না। এটা প্র্যাকটিক্যাল উদাহরণ হতে পারে। রাত্রে যেরকম সবকিছু নিষ্ক্রিয়, সকালে সূর্যোদয়ের ফলে সূর্য হচ্ছে ভগবানের চক্ষু, সবকিছু ক্রিয়াশীল চালু হয়। শ্রী চৈতন্য চরিতামৃতে এই সম্পর্কে একটি সুন্দর দৃষ্টান্ত দেওয়া হয়েছে। ছাগলের গলস্তন স্তনের মতো বলে মনে হয়, কিন্তু তা থেকে দুধ পাওয়া যায় না। যেরকম গাভীর স্তন, ছাগলের স্তন, ছাগলের সামনের দু পায়ের কাছে একটা গলস্তন থাকে, ওটা স্তনের মতো দেখতে, স্তন পাওয়া যায় না, স্তন পাওয়া যায় তার স্তন থেকে। ছাগলের গলস্তন স্তনের মতো বলে মনে, কিন্তু তা থেকে দুধ পাওয়া যায় না। তেমনি জড় বৈজ্ঞানিকদের কাছে প্রতীত হয় যে জড় প্রকৃতি আশ্চর্যজনকভাবে ক্রিয়া প্রতিক্রিয়া করছে, কিন্তু প্রকৃতপক্ষে পরমেশ্বরের প্রতীক কালরূপ চালক ব্যতীত তা কার্যকরী হতে পারে। আমরা আন্দাজে বলে যাই এই জগৎটা কিভাবে না এমনি এমনি চলছে। একটা গাড়ি, একজন গরুর গাড়ি, গরু গাড়িটাকে টানছে, কি দেখা গেল গরুর গাড়ি যাওয়ার পরে পরে একটা ট্যাক্সি গেল, তাকে তো গরু টানছে না, হাতি টানছে না, তো ওটা কিভাবে চলছে? না এমনি এমনি চলছে। কিন্তু বুদ্ধিমান মানুষ কি করে জানে ওটা এমনি এমনি চলছে না, ওকে একবার ওকে কেউ ভিতরে ড্রাইভিং করছেন, চালাচ্ছেন। ঠিক সেরকম এই জগতে সবকিছুর পিছনে ভগবানের হাত আছে, সব কিছুর পিছনে। সবাই আমরা বিভিন্ন দায়িত্ব টায়িত্ব নিয়ে কাজ করছি, কাজ তো করছেন ভগবান সব কিছুর পিছনে।
আমরা দেখি জগন্নাথ মন্দিরে রাত্রে যখন ভগবানকে শয়ন দেওয়া হয়, শয়ন আরতি হয়, আমাদের মন্দিরগুলোতে কি হয় বলুন? সারাদিন ভগবানকে গর্জিয়াস ড্রেস পরানো থাকে, বিভিন্ন রং বেরঙের ফুলের মালা এবং খুব বৈচিত্র্যময় পোশাক, পোশাকের সঙ্গে ম্যাচিং করে গয়নাগাটি, ফুলের মালা, হাতে অঙ্গুরীয়, কানের দুল, মোহন বংশীধারী, পীতবসন, বনমালী, ত্রিভঙ্গ ললিত। কিন্তু রাত্রে যখন ভগবানকে শয়ন দেওয়া হয়, এসব কিছু খুলে দেওয়া হয়, খুলে দেওয়া হয়। কিন্তু পুরী মন্দিরে সম্পূর্ণ আলাদা। সারাদিন তো ভগবানকে যেরকম সিঙ্গার থাকেন, ফুলের মালা, গয়নাগাটি, কাপড় চোপড়, রাত্রে যখন ভগবানকে শয়ন দেওয়া হবে আরো গর্জিয়াস ড্রেস, বড় সিঙ্গার বেশ করা হয়, বড় সিঙ্গার। কেন রাত্রে আসবেন দেবদেবীরা? দিনের বেলা সমস্ত এই জগতের মানুষদের ভগবান দর্শন দিয়ে, রাত্রে আসবেন দেবদেবী। তো এই প্রসঙ্গের যে কাহিনীটা আমি সেটা বলছি। যমরাজ এসছেন, রাত্রে দেবদেবীরা আসেন ভগবানের কাছে, তাদের কাজের রিপোর্ট পেশ করেন। কেন ভগবান হচ্ছেন সর্বময় কর্তা, রিপোর্টিং অথরিটি। আমাদের সকলকে কৈফিয়ত প্রদান করতে হয় ভগবানের কাছে। তো দেবদেবীরা আসেন, যমরাজ এসেছেন, যমরাজ যমরাজ এসে মন্দিরে ঢুকেছেন। মন্দিরের ভিতরে দেখছেন একটা ছোট্ট চড়াই পাখি। যমরাজ চড়াই পাখিটাকে দেখে অবাক হয়ে গেছেন, আরে এই পাখিটা এখন এখানে বসে আছে, ওর মৃত্যু আছে বারোশো যোজন দূরে। আর যমরাজকে দেখে সে পাখিটা জোরে জোরে চ্যাঁ চ্যাঁ করে চিৎকার করছে। তো গরুর দেবের, গরুর দেব আছেন তো জগন্নাথ মন্দিরের সামনে স্তম্ভের উপর গরুড়দেব বসে আছেন, ভগবানের বাহন, সেও তো পাখি। সে চিন্তা করলো, আরে যমরাজ এই পাখিটার দিকে এরকম করে তাকাচ্ছে কেন? হ্যাঁ, তারপরে যমরাজ চলে গেলেন ভগবানকে দর্শন করতে, ভগবানকে প্রণাম করলেন।
যেই ভগবানের কাছে গেছেন, এই এই গরুড়দেব কি করেছেন, সেই যে ছোট চড়াই পাখিটা যমরাজকে দেখে চিৎকার করছিল, গরুড়দেব মনে করলো আরে যমরাজ এদিকে এরকম কটাক্ষ করে তাকাচ্ছে কেন, এর জীবনটা নিয়ে নেবে, তা আমি একে লুকিয়ে রাখবো যেখানে যমরাজ খুঁজে পাবে না। তো গরুদেব কি করেছেন, সে ছোট্ট টুনটুনি পাখিটাকে নিয়ে, তো ভগবানের বাহন, একদম মনের গতিতে বারোশো যোজন দূরে একটা গাছের কোটরের ভিতরে তাকে রেখে দিয়ে আসছে, আর নিমেষের মতো ফিরে এসছেন। এদিকে যমরাজ ভগবানকে প্রণাম করে উঠে বসছেন, ভগবান তাকে সুস্বাগতম জানিয়েছেন। তো ভগবান জিজ্ঞেস করছেন, জগন্নাথ জিজ্ঞেস করছেন, বলুন আপনার সমাচার। তখন যমরাজ বলছেন, আমার সমাচার বলার আগে একটা জিনিস আমি জানতে চাই। বলছে বলুন কি জানতে চান? বলছে আমি যখন এলাম আপনার মন্দিরে, একটা দেখছি ছোট্ট টুনটুনি পাখি, আমি অবাক বিস্ময়ে তার দিকে তাকালাম। কেন? না তার মৃত্যু আছে এখান থেকে বারোশো যোজন দূরে, এই মুহূর্তে তার মৃত্যু হবে, আর সে তো আছে আপনার মন্দিরে, আপনার আশ্রয়ে, তো তার মৃত্যু হবে কি করে? ছোট্ট ডানা দিয়ে সে এতদূর পৌঁছাবে কি করে? তাহলে তার ভাগ্যের কপালে এটা কেন লেখা হলো যে এই মুহূর্তে তার মৃত্যু হবে? আপনার কি অদ্ভুত পরিচালনা, আমি বুঝতেই পারছি না। সেই পাখিটি এখন এখানে রয়েছে। জগন্নাথ দেব হাসলেন, বলছে দেখো আমার পরিচালনায় সবকিছু একদম নিখুঁত ভাবে চলছে, তুমি চিন্তা করো না। যার যেখানে মৃত্যু আছে মৃত্যু তার হবেই, সেখানে থাকলেও চিন্তা করো না। বলছে তার মানে প্রভু আমি তো কিছুই বুঝতে পারছি না। বলছে তুমি দেখবে। তারপরে ভগবানের সঙ্গে তার যা যা বিষয়ে আলোচনা করার কথা ছিল আলোচনা করে ভগবানকে প্রণাম করে ফেরত আসছে। দেখছেন সেই পাখিটা ওখানে নেই। যমরাজ এদিক ওদিক তাকিয়ে খুঁজছেন পাখিটা কোথায়। তখন গরুড়দেব বলছে, কে খুঁজছ? সেই পাখিটাকে মারবে তুমি? তাকে এমন জায়গায় রেখে দিয়ে এসে কেউ খুঁজেও পাবে না।
যমরাজ জিজ্ঞেস করলেন, কোথায় রেখেছেন? বলে এখান থেকে বারোশো যোজন দূরে মানস সরোবরের তীরে এক গাছের কোটরে থেকেছে। আর যমরাজ আশ্চর্যচকিত হয়ে গেল, বলে কি হলো তোমার? না, এটাই ভগবান বললেন। কি বললেন? না, আমি চিন্তা করছিলাম যখন আমি মন্দিরে ঢুকি, তুমি তো দেখেছো আমি অবাক বিস্ময়ে তার দিকে তাকাচ্ছি, কেননা এই মুহূর্তে তার বারোশো যোজন দূরে মানস সরোবরের তীরে একটা গাছের কোটরেই তার মৃত্যু হবে। তো আমি ভাবছিলাম এই ছোট ডানা দিয়ে বারোশো যোজন যাবে কি করে? আমি সেটাই ভগবানকে প্রশ্ন করলাম। ভগবান বললেন আমার অদক্ষতা সব ঠিকঠাক চলছে, তার ওখানেই মৃত্যু হবে। আর তুমি গরুড়দেব সেই পাখিটাকে তুমি এই মুহূর্তেই ওইখানে পৌঁছে দিয়েছো তার মৃত্যুর জন্য। তুমি খবর নাও, ওই কোটরে এই সর্প দংশনে তার এই মুহূর্তে মৃত্যু হয়ে গেছে। তখন তো গরুড়দেবের মাথায়, আরে আমি ওকে বাঁচালাম না মৃত্যুতে সাহায্য করলাম। আমরা কাউকে সাহায্য করতে পারি না, ভগবানই সবকিছু করছে। আমরা বাঁচার জন্য কাউকে সাহায্য করতে পারি না, মৃত্যুর জন্য সাহায্য করছি। সেজন্য বলছে ভগবান যা করে মঙ্গল, আমাদের যা করি মঙ্গলের জন্য নয়। সেজন্য বলছেন কালরূপ ভগবানের পরিচালন ব্যতীত কোনো কিছু সম্ভব নয়। তিনি কাকে দিয়ে যে কি করাচ্ছেন তারই অধ্যক্ষতা, প্রকৃতির তার অধ্যক্ষতায় সবকিছু চলছে। মায়া ধক্সেন প্রকৃতি শ্বেতে চরাচরম, গীতায় বলছে আমার অদক্ষতা দ্বারা সবকিছু চলছে। কাল যখন প্রকৃতির প্রতি কালরূপ চালক ব্যতীত তা কার্য করতে পারে না। কাল যখন প্রকৃতির সাম্য অবস্থাকে বিক্ষুব্ধ করে তখন জড় প্রকৃতির বিভিন্ন প্রকার সৃষ্টি প্রকাশ করতে শুরু করে। চরমে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানই হচ্ছেন সৃষ্টির কারণ। পুরুষের দ্বারা গর্ভসঞ্চার না হলে স্ত্রী কখনো সন্তান উৎপাদন করতে পারে না, তেমনি কালরূপ পরমেশ্বর ভগবানের দ্বারা গর্ভাধান না হওয়া পর্যন্ত জড়া প্রকৃতি কোনো কিছু সৃষ্টি করতে পারে না অথবা প্রকাশ করতে পারে না।
এই ভাগবতমের সিদ্ধান্ত, যেরকম পুরুষ যদি স্ত্রীর গর্ভে বীর্যপাত না করে, বীর্য আধান না করে, সন্তান সৃষ্টি হতে পারে না। তাই গীতায় ভগবান বলছেন অহং বীজ প্রদপিতা, আমিও এই প্রকৃতিরূপী মাতার গর্ভে আমি বীজ প্রদান করেছি। তাসাং ব্রহ্ম মহজ্জনি অহং বীজ পদপ্রীতা, চৌদ্দ অধ্যায়। সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি যা তাসাং ব্রহ্ম মহজ্জনি অহং বীজ পদপ্রীতা, আমি বীজ প্রদানকারী পিতা। আঠারো শ্লোক। অন্ত পুরুষ রূপেণ কাল রূপেণ যো বহি সমন্বতে সত্যানাম ভগবান আত্মমায়য়া। অন্ত পুরুষ রূপেণ কাল রূপেণ যো বহি সমন্বতে সত্যানাম ভগবান আত্মমায়য়া। অন্তরে পরমাত্মা রূপে অবস্থান করে, বাইরে কাল রূপে বিরাজ করে। পরমেশ্বর ভগবান তার শক্তি প্রদর্শন করেন। এইভাবে এই সমস্ত বিভিন্ন তত্ত্বের সমন্বয় সাধন করে। সেই সেই ভগবান কেবল জীব সৃষ্টি করার জন্য বীর্য আধান করেন তা না, জীবকে তিনি পরিচালিত করেন। এখানে বলছেন জীব জীবের অন্তরে ভগবান পরমাত্মা রূপে বিরাজমান আর বাইরে কাল রূপে বিরাজমান। এইভাবে জীবকে অন্তর থেকে বুদ্ধি প্রদান করছেন এবং বাইরে থেকে ভগবানের শক্তি প্রদর্শন করছেন। যেহেতু জীব ভগবানের অংশ, তাই ভগবান তাদের প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ। দুর্ভাগ্যবশত জীব যখন বহিরঙ্গ প্রকৃতি দ্বারা মোহাচ্ছন্ন হয়, তখন সে নিত্য সম্পর্কে কথা ভুলে গিয়ে এই জগতে দুঃখ পায়। তার এই জগতে দুঃখ পাওয়ার ব্যাপারে ভগবান কোনো আগ্রহ নেই। জীব তার সুখ দুঃখের জন্য নিজেই দায়ী। অন্তঃপুরুষ রূপে ভগবান হৃদয়ে বিরাজ করছেন সকলের হৃদয়ে, তাকে অনুভব করা উচিত।
দৈবাৎ ক্ষুভিত ধর্মণ্যম শস্যম জনৌ পরপুমান আধত্ত বীর্যম শাশ্বত মহতত্ত্বম হিরণ্ময়ম। দৈবাৎ ক্ষোভিত ধর্মেণ্যম শস্যম জনৌ পরপুমান আধত্ত বীর্যম শাশ্বত মহতত্ত্বম হিরণ্ময়ম। জড় প্রকৃতির জড় প্রকৃতিতে ভগবান।